আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বেড়েছে তাপমাত্রা, দূর হয়েছে শৈত্যপ্রবাহ। আজ রাত থেকে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া 16ই জানুয়ারি থেকে ফের শৈত্যপ্রবাহের সম্ভাবনা এবং আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঘন কুয়াশারও সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। পৌষের সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, সেই সাথে বেড়েছে তাপমাত্রা। দেশের উপর দিয়ে বয়ে চলেছে শৈত্যপ্রবাহ, সেটি আজ থেকে দূর হয়েছে। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তর পশ্চিম অঞ্চল সহ সারা দেশে দুই এক স্থানে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আগামী 16ই জানুয়ারি থেকে সারা দেশে আবারও ঝেঁকে বসতে পারে শীতের তীব্রতা বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, পাবনা, খুলনা, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে আকাশ মেঘলা ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই পরিস্থিতি আগামী 14 তারিখ থেকে কেটে যেতে পারে। একই সঙ্গে আগামী 16 তারিখ থেকে সারা দেশে আবারও ঝেঁকে বসতে পারে শীতের তীব্রতা, সেই সাথে দেখা মিলতে পারে তীব্র কুয়াশার বেল্ট, যেটা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের রাজারহাটে 10.2 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে 31 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত হতে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।